আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যারা আসবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। সৌদি আরবে আসার পর আপনাকে তিন থেকে চারটি কাজ না করলে আপনি সৌদি আরবে এসে কখনোই ভালো থাকতে পারবেন না। সবসময় একশো পার্সেন্ট বিপদে পড়তে হবে এবং বিপদেই পড়ে থাকতে হবে। এই বিষয়টা আমি আজকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই শেয়ার করে দিবেন যারা নতুন আসবে তাদের স্বার্থে, যেন সকলেই এই বিষয়গুলো জানতে পারে। যদিও এই তথ্যগুলো আমি ব্যক্তিগতভাবে পূর্বে থেকে অনেকবার বলে এসেছি, সৌদি আরবে আসলে আপনাকে কি করতে হবে, সৌদি আরবে আসার আগে কি করতে হবে, কি করলে আপনি সৌদি আরবে ভালো থাকতে পারবেন, এই বিষয়গুলো পূর্বে অনেকবার বলেছিলাম। তারপরও অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে যে ভাই, সৌদি আরবে একটু ভালো থাকার জন্য আমাদেরকে করণীয় কি? আমি সৌদি আরবে আসতে চাই, সৌদি আরবে আসার জন্য সব কিছু রেডি আছে, এখন কফিল যদি আমাকে ইকামা না বানিয়ে দেয় সেক্ষেত্রে করণীয় কি? কফিল যদি আমাকে কাজ না দেয় সেই ক্ষেত্রে করণীয় কি? আমার কোনো কাজ জানা নেই, সেক্ষেত্রে আমি কি কাজ করতে পারবো, কিভাবে দুই পয়সা ইনকাম করতে পারবো? এই বিষয়গুলো নিয়ে অনেকেই অনেকভাবে প্রশ্ন করেন। তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। সৌদি আরবে আসার পর আপনাকে তিন থেকে চার, চার থেকে পাঁচটা কাজ, অন্ততপক্ষে চার থেকে পাঁচটা কাজ, আমি আরও অনেক কাজ আছে, কিন্তু এই পাঁচটা কাজ যদি আপনি করেন তাহলে আপনি একটু ভালো থাকার চেষ্টা করতে পারবেন বা ভালো থাকতে পারবেন। সেটা আপনি মোটামুটি আকারে আমি যদি বলি, কম হলেও আপনি সত্তর থেকে আশি পার্সেন্ট ভালো থাকতে পারবেন, কখনো কখনো আপনি একশো পার্সেন্ট ভালো থাকতে পারবেন। সেটা হলো কি, নাম্বার এক, আপনি সৌদি আরবে আসবেন, আপনার আসার আগে এক নম্বরে আপনি দেখবেন যে আপনার ভিসাটা কী ধরনের কোম্পানি, কোম্পানিটা যাচাই বাছাই করার চেষ্টা করবেন যে কোনো ওয়েতে। আমাদেরকেও জিজ্ঞাসা করতে পারেন যে ভাই কোম্পানিটা কীরকম, আমরা যদি সম্ভব হয় আপনাদেরকে জানিয়ে দিব। আমরা কিন্তু অনেকেরই কিন্তু জানিয়ে দিচ্ছি যে কোম্পানিটা যদি চিনি, কোম্পানি সম্পর্কে যদি আমাদের ভালো জানা শোনা থাকে তাহলে সে সম্পর্কে আমরা খুব ভালোভাবে বুঝিয়ে দিই যে কোম্পানিটা এরকম সেরকম, এই কোম্পানিতে আসলে আপনার এরকম হবে সেরকম হবে। তো আপনি প্রথমে ফার্স্ট অফ অল আপনাকে কোম্পানিটা যাচাই বাছাই করতে হবে যে আপনার কোম্পানিটা কোন ক্যাটাগরি বা কোন ধরনের, এটা কি সাপ্লাই কোম্পানি নাকি ডিরেক্ট কোম্পানি নাকি ছোটো কোনো লাইসেন্সধারী কোম্পানি, এগুলো যাচাই বাছাই করবেন। এটা হলো বাংলাদেশে থাকা অবস্থায়। এরপরে আপনি যখন সৌদি আরবে আসবেন, আসার পর আপনাকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, সৌদি আরবে আসার পর আপনার হাতে তিন মাস সময় থাকবে। সেটা হলো ট্রায়াল পিরিয়ডের একটা সময়, সরকারিভাবে তিন মাস বৈধতা দেওয়া হয়। তিন মাসের মধ্যে আপনার কফিল বা কোম্পানি আপনাকে ইকামা বানিয়ে দিতে হবে এক বছরের জন্য, প্রতি বছরে বছর ইকামা বানিয়ে দিতে হবে। তবে সর্বপ্রথমে আপনার তিন মাসের একটা মেয়াদ থাকে, এই তিন মাসের মধ্যে আপনাকে ইকামাটা বানিয়ে দিতে হবে। তো আপনি কি করবেন, এই তিন মাসের মধ্যে যদি আপনার কোম্পানি বা কফিল ইকামা না বানিয়ে দেয় তাহলে আপনাকে অবশ্যই আপনি যখন দেখবেন যে আড়াই মাস হয়ে গেছে গা, তিন মাস কাছাকাছি হয়ে গেছে, আপনি খুব দ্রুতভাবে আপনি এই তিন মাসের মধ্যে আপনি একটা ইকামা নাম্বার তুলে নেবেন, কিংবা আপনি তিন মাস শেষ হয়ে যাওয়ার পরেও একটা ইকামা নাম্বার তুলতে হবে, এটা বাধ্যতামূলক। আপনি বৈধতার আশা করলে, আপনি যদি বৈধতার আশা করেন তাহলে ইকামা নাম্বারটা তুলতেই হবে। সেটা আপনি যদি সেটা আপনার মানে সিচুয়েশনের উপরে নির্ভর করে যে আপনার কফিল যদি বলে যে আপনাকে ইকামা বানিয়ে দিবে না, আপনি ইকামা বানিয়ে নেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে ইকামা নাম্বার তুলতে হবে, সেটা তিন মাসের মধ্যে হোক বা তিন মাস পরে হোক। তো এই এক নাম্বার। দ্বিতীয়ত হলো যে আপনি আপনার কফিলের সাথে সুসম্পর্ক রাখবেন। আপনি সৌদি আরবে আসার পর কফিলের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। কফিল যদি আপনি না চিনেন, চেনার চেষ্টা করবেন, কফিলের ফোন নাম্বার জোগাড় করার চেষ্টা করবেন। সেটা আপনি সৌদি আরবের শ্রম আইন মন্ত্রণালয় বা মোক্তওয়াল আমেলের মাধ্যমে আপনি আপনার পাসপোর্টটা নিয়ে যাবেন, ভিসা কপি নিয়ে যাবেন, তারা আপনাকে আপনার কফিলের ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবে। যে কোনো মক্তব আমলে গেলে সেটা সেখানে আপনাকে অবশ্যই আপনাকে সহযোগিতা করবে। কফিলের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যদি একান্ত সম্ভব না হয়, আপনি যে দালালের মাধ্যমে এসেছেন দালালের সাথে কথা বলে কফিলের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। সেখানে যদি একেবারে কোনোভাবে সম্ভব না হয় তাহলে আপনাকে অবশ্যই যে দালাল নিয়ে এসেছে দালালের সাথে কথা বলে ইকামা বানানোর ব্যবস্থা করবেন। যদি ইকামা না বানিয়ে দেয় তাহলে আপনি কোনো খারাপ ব্যবহার করবেন না কারোর সাথে, আপনি অবশ্যই ইকামা নাম্বার তুলে নেবেন। ইকামা নাম্বার তুলে নেওয়া আপনাকে যে কাজটা করতে হবে যে প্রথমে ফার্স্ট অফ অল আপনাকে আবশির অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আবশির অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনাকে নাফাত, নাফিদ, তারপরে কিউয়া এগুলা আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। মনে রাখবেন, আবশির অ্যাকাউন্ট, নাফাদ বা নাফিদ, এরপরে আপনার কিউয়া, এগুলো আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে আপনাকে একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হবে ওই ইকামা নাম্বার দিয়ে। তো আপনি যখন ইকামা নাম্বারটা তুলবেন, আপনি আগে একটা সিম কিনা নেবেন। এই ইকামা নাম্বারটা দিয়া আপনি কাস্টমার কেয়ার থেকে, বাইরে থেকে নয়, কাস্টমার কেয়ার থেকে একটা সিম কার্ড কিনবেন। সিম কার্ডটা কেনার পরেই আপনি এই কাজগুলো করবেন, রেজিস্ট্রেশনের কাজগুলো করবেন। আবশির অ্যাকাউন্ট, নাফাদ, নাফিদ, কিউয়া, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এগুলো আপনি করে নেবেন। কারণ এগুলো করতে গেলে আপনার মোবাইল নাম্বার লাগবে, বৈধতার বৈধতার একটা মোবাইল নাম্বার লাগবে, বা আপনার নিজের নামে একটা মোবাইল নাম্বার লাগবে। তো এই মোবাইল নাম্বারের মাধ্যমে সবগুলা রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? তো এগুলা করার পর আরেকটা যে কাজ, সেটা হলো আপনাকে অবশ্যই সৌদি আরবে আসার সাথে সাথে সৌদি আরবের ভাষা শিক্ষার ব্যবস্থাটা আগে নিতে হবে। দেখেন, সৌদি আরবে আমরা যারা আছি, সৌদি আরব কান্ট্রিটা হলো আরব কান্ট্রি, এখানে আরবি ছাড়া কিছু চলে না। আমরা যারা আছি আমরা নিজেরা bangla ভাষায় কথা বলি, ইন্ডিয়ান ভাষায় কথা বলে, উর্দু ভাষায় কথা বলে, যার যার ভাষাতে এতে কথা বলে, সেটা পারস্পরিকভাবে বা আমরা একত্রিত হলে কথা বলি। কিন্তু আপনি আপনার সমাধান, সমস্যার সমাধান করতে গেলে আপনাকে অবশ্যই আরবি জানতে হবে। আপনি একটা অফিসে কাজের জন্য যাবেন, মক্তব আমেলে যাবেন, আবশির অ্যাকাউন্টে যাবেন, মক্তব খেদামাতে যাবেন, বা পুলিশের কাছে যাবেন, জাওয়াজাতে যাবেন, যেখানে যান না কেন সেখানে আরবি, সেখানে আরবিতে কথা বলতে হবে। আপনি যদি আরবিতে কথা না বলতে পারেন, না বোঝাতে পারেন, তাহলে আপনি কখনোই কোনো কাজে সাকসেসফুল হবেন না। এটা কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড টেন পার্সেন্ট গ্যারান্টি। আপনাকে অবশ্যই আরবি জানতে হবে। একটা মানুষের মধ্যে যদি ল্যাঙ্গুয়েজ শেখা না থাকে, আমি যে দেশে বসবাস করি, আমি যদি এখন ইউরোপে বসবাস করি, ইউরোপে ঢুকি, সেখানে সেখানে যদি আমি ইংলিশের চর্চা না থাকে বা ইংলিশ কথাগুলো আমি না বলতে পারি ইংলিশে বা না বুঝতে পারি, তাহলে আমি কাউকে বোঝাতে পারবো না, বলতেও পারবো না আমার সমস্যার কথা। তার মানে সমাধান হবে না। আমি যদি সৌদি আরবে থাকি, তো সৌদি আরবের ভাষা আমাকে অবশ্যই শিখতে হবে আমার সমস্যার সমাধান করতে গেলে। তো আমি যেখানেই যাই না কেন আমাকে অবশ্যই ভাষা শিখতে হবে। ভাষা শেখার ছাড়া আপনি কোনো কাজের সমাধান পাবেন না হান্ড্রেড পারসেন্ট। কারো না কারো সাহায্য নিয়ে সমাধান করতে গেলে সেখানে আপনি টোয়েন্টি পার্সেন্ট সমাধান পেতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট সমাধান পাবেন না। কেউ আপনার জন্য বসে থাকে না, ঠিক আছে? তো আপনি কয়জনের সাহায্য কতবার নিতে পারবেন? একবার, দুইবার, চারবার, পাঁচবার নিতে পারবেন না। গেল এটা। এরপর লাস্ট স্টেপ যেটা, সেটা হলো সবগুলোই কিন্তু আগের মানে ফার্স্ট অফ অলের কথা, তো আমি সিরিয়াল বাই সিরিয়াল বলছি। এখন হলো যে কাজের অভিজ্ঞতা। ভাই, সৌদি আরবে আসার আগে আপনাকে অবশ্যই কাজের অভিজ্ঞতা সম্পর্কে জানতে হবে। আপনি সৌদি আরবে এসে কী কাজ করবেন? আমাদেরকে জিজ্ঞাসা করে যে সৌদি আরবে গেলে কী কাজ করলে ভালো ইনকাম করা যাবে, কী কাজ করলে ভালো থাকা যাবে। আমরা তাদেরকে জিজ্ঞাসা করি যে ভাই আপনি কী কাজ জানেন, সৌদি আরবে এই এই কাজগুলো চলমান আছে, আপনি কী কাজ জানেন? তো বাংলাদেশে অনেকে বলে যে ভাই আমার এই কাজ জানা আছে, সেই কাজ জানা আছে, যে কাজগুলো সৌদি আরবে কখনোই চলমান না, কখনোই সেই কাজের চাহিদা নাই, এই কাজগুলো সৌদি আরবে নাই বললেই চলে, যেগুলো বাংলাদেশে আছে। যেমন আমাদের বাংলাদেশে লেদে কাজ করে, ওয়ার্কশপে, ওয়ার্কশপে লেদের কাজ আছে, সৌদি আরবে লেদ আছে, তবে সেটা বলা যেতে পারে একটা একটা থানার মধ্যে একটা লেদ, তো সেখানে আপনি কাজ করতে পারবেন এটার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? বা ভালো কাজ জানা থাকলে করলে করতেও পারেন, তবে সেটার চাহিদাটা এরকম এতটা না। কাজের মূল্যায়ন আছে, কাজের অনেক বেনিফিট আছে, তবে মানুষ লাগে কম, লেদের কাজ খুব কম সৌদি আরবে, ঠিক আছে? কারণ সৌদি আরবে পার্টসের যে কাজগুলো এগুলা সম্পূর্ণ ইনটেক বাইরে থেকে আসা হয়, আর বাংলাদেশে তো একটা গাড়ির যে কোনো একটা পার্টস, যে কোনো একটা নাট বল্টু এগুলা লেদ থেকে আমরা মেরামত বা ঠিক করে নেই, বানিয়ে নিই। সৌদি আরবে সেই সিস্টেমটা নাই। তারপরেও কিন্তু এই কাজের অভিজ্ঞতা থাকলে আপনি ভালো ইনকাম করতে পারবেন, তবে লোকের চাহিদা কম। তো আপনি কি কাজ জানেন সেই কাজের উপরে নির্ভর করে আপনি সৌদি আরবে আসার পর ভালো থাকতে পারবেন। সৌদি আরবে এসে আপনি যদি ভাষা না জানেন, আপনার যদি বৈধতা না থাকে, আপনি যদি কাজ জানা থাকে তাহলে আপনি কাজ করতে পারবেন। আপনি সৌদি আরবে আসার পর যেই কাজটা পাবেন সেই কাজটাই আপনাকে করতে হবে। ক্লিনার থেকে শুরু করে আপনি সর্বোচ্চ লেভেলের যেই কোনো কাজ, যেটা জানা থাকুক বা না থাকুক, যার কাছে যেই কাজ পান সেই কাজে আপনি যুক্ত হয়ে যাবেন। কখন কোন কাজ আপনাকে উপরে উঠিয়ে দিব এটার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? দেখা গেছে আপনি জীবনে যে কাজটা করেন নাই সেই কাজটাই আপনার জন্য ফ্যাশা হয়ে দাঁড়াবে সৌদি আরবের জন্য। আপনি দুই দিন, পাঁচ দিন, এক মাস করলেন, সেই কাজটা আপনার অভিজ্ঞতা হয়ে গেল এবং সেই কাজটাই আপনার লাইফ চেঞ্জ করে দিব। ভাই, এগুলা নিজেদের মধ্যে থেকে বুঝে নিতে হয় যে আমি বিদেশে যাব, প্রবাসে যাব, আমি কি কাজ করব, কি কাজ জানি। কাজ না জেনে সৌদি আরবে বা যে কোনো দেশে আসলে আপনি ভালো থাকতে পারবেন না। অবশ্যই আপনাকে কাজ জানা থাকতে হবে। আর একান্ত যদি কাজ না জানা থাকে তাহলে আপনাকে সাহস রাখতে হবে, শরীরে শক্তির যোগান রাখতে হবে যে আমি যেখানে যেটা পাই কাজ আমি সেটাই করব। করতে করতে আপনার কাজের এক্সপিরিয়েন্স দেখলে, আপনার কাজের গতি দেখলে মানুষ আপনাকে টানবে। আপনি দেখা গেছে একটা কাজ কখনোই করেন নাই, কিন্তু সেই জায়গায় আপনি সৌদি আরবে এসে একটা কাজ করলেন। যেমন আপনি সৌদি আরবে আসার পর আপনি এই মনে করেন একটা রাজমিস্ত্রির সাথে যুগালি কাজ করতে গেছেন, কিন্তু সেটা আপনি কখনো করেন নাই। তো এখানে যদি আপনার শক্তি দেখে, আপনার কাজের গতি দেখে, তাহলে তারা আপনাকে সাথে রাখবে। তো সাথে রাখতে রাখতে আপনি যদি কষ্টটারে গ্রহণ করে নিতে পারেন, আপনি কাজ শিখে যেতে পারবেন এবং সেই কাজটা আপনি নিজেই শিখে নিজেই আবার করতে পারবেন। এই হলো বিষয়গুলো। তো আশা করি বুঝতে পারছেন। সৌদি আরবে আসার আগে এই বিষয়গুলো মাথায় রাখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন যেন সকলে জানতে পারে, এবং যদি না বুঝে থাকেন ভিডিওটা প্রথম থেকে আবার দেখার আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।